ট্রাম্পের কথায় কোকাকোলা তাদের ১০০ বছরেরও বেশি পুরনো রেসিপি পরিবর্তন করতে যাচ্ছে, এমনটা দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই। ভারত, পাকিস্তান আর ইরান ইসরায়েল যুদ্ধ বন্ধ তিনিই করেছেন, এমন দাবির পর এবার তার নজর পড়েছে কোকাকোলার দিকে। ট্রাম্পের দাবি, তার পরামর্শে এখন থেকে আখের চিনি দিয়েই তৈরি হবে কোকাকোলা। ১৬ জুলাই নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে একটি পোস্টে ডোনাল্ড ট্রাম্প লিখেন, তিনি যুক্তরাষ্ট্রের জন্য কোকাকোলাকে আখের চিনি ব্যবহার করার বিষয়ে কথা বলেছিলেন এবং তার পরামর্শে প্রতিষ্ঠানটি তা করতে রাজিও হয়েছে। আর তাই কোকাকোলার সকল কর্মকর্তাদের ধন্যবাদও জানান ট্রাম্প। যদিও এ নিয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি জানায়নি কোকাকোলার কর্তৃপক্ষ। জানা যায়, আমেরিকার প্রতিবেশী মেক্সিকো, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বেশ কিছু দেশ, এমনকি বাংলাদেশেও দীর্ঘদিন ধরে আখের চিনি ব্যবহার করেই পানীয় উৎপাদন করে আসছে কোকাকোলা। এর ফলে সেসব দেশে কোকের স্বাদ মার্কিন যুক্তরাষ্ট্রের সংস্করণের চেয়ে ভিন্ন। অনেক কোকপ্রেমী বিশ্বাস করেন, আখের চিনি দিয়ে তৈরি কোক বেশ কোমল, পরিষ্কার এবং প্রাকৃতিক মিষ্টি স্বাদ দেয়, যেখানে হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপের কোকে তীব্র, এমনকি কখনো কখনো একটু আঠালো বা কৃত্রিম মিষ্টি স্বাদ পাওয়া যায়। যদি ট্রাম্পের দাবি অনুযায়ী এই পরিবর্তন সত্যিই কার্যকর হয়, তবে মার্কিন ভোক্তারাও আখের চিনির সেই ঐতিহ্যবাহী স্বাদ উপভোগ করার সুযোগ পাবেন, যা বর্তমানে তাদের জন্য মেক্সিকান কোক হিসেবে প্রিমিয়াম মূল্যে আমদানি করা হয়। তবে এই সিদ্ধান্ত কেবল ভোক্তাদের জন্য নয়, বরং ভুট্টা শিল্প এবং অন্যান্য খাদ্য উৎপাদনকারীদের জন্য বড় আলোচনার জন্ম দিয়েছে। যুক্তরাষ্ট্রের কৃষি অর্থনীতিতে এর সুদূরপ্রসারী প্রভাব কী হবে, সেদিকে এখন নজর সংশ্লিষ্ট মহলের। উল্লেখ্য, $১৯ বিলিয়ন ব্র্যান্ড নিয়ে গঠিত কোকাকোলা কোম্পানির পণ্য বিশ্বের বিভিন্ন দেশে প্রতিদিন প্রায় ২ মিলিয়ন বারের বেশি পরিবেশন করা হচ্ছে। এটি বিশ্বের সবচেয়ে পরিচিত ব্র্যান্ডগুলোর মধ্যে অন্যতম। বৈশ্বিক পানীয় বাজারের শেয়ারে কোকাকোলার মতো আধিপত্য একক কোনো ব্র্যান্ডের নেই। এই বিশাল কর্মপরিধি, অদম্য জনপ্রিয়তা এবং ব্র্যান্ডের প্রতি ভোক্তাদের এই অগাধ ভালোবাসাই কোকাকোলাকে পানীয় শিল্পের সম্রাট হিসেবে টিকিয়ে রেখেছে যুগের পর যুগ।